শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি যদি হইতো তাহলে বাসায় চলে যেতাম।
আমরা ছবি দেখতে আইসা নিজেই বরবাদ হয়ে গেছি, ছবি দেখবো আর কি বরবাদ।
ভাই শাকিব খানের লাইফে এটা হলো সবচেয়ে বেস্ট মুভি ভাইয়া, সব থেকে। যে একবার দেখবে তার সে যদি ভক্ত না হয় অবশ্যই ভক্ত হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট।
এই সিনেমার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে কোনটা?
সবচেয়ে লাস্টের লাস্টের যে মানে ভিলেনের সাথে যে সিনটা হয় না মারামারি, ওই সিনটা সবচেয়ে বেশি।
ওইটা সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে। এবং পুরা মানে কেউ বোরিং হবে না, প্রথম থেকে কেউ বোরিং হবে না, প্রথম থেকে একবার টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট।
বাংলা সিনেমায় একটা সময় দর্শক হয় না, আমরা দেখেছি যে শাকিব খানের সিনেমা ছাড়া হলে দর্শক হয় না, দুই দিন আগেও দর্শক ছিল না। ঈদের দিন থেকে যে এত পরিমাণ দর্শক, এটা কি বাংলা সিনেমা আস্তে আস্তে কি উন্নত হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট উন্নত হবে। এরকম ধারা যদি সিনেমা বানায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট উন্নত হবে। এবং পরবর্তীতে যেসব ছবি হবে সবার চিন্তা ভাবনা করতে হবে যে আসলে ভালো ছবি করতে হবে, এর থেকে ভালো। কারণ পাবলিক এর থেকে যদি নর্মাল করে পাবলিক খাবে না, তো তো পরিচালকের মাথায় তখন এটা নিতে হবে যেন আরও ভালো ছবি করা যায়।
পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কাছে যতটুকু প্রত্যাশা করেছিলেন সেটা কি পূরণ হয়েছে?
তার থেকে বেশি ভাইয়া, তার থেকে বেশি ভাইয়া। আপনি নিজেও যদি দেখেন তার ফ্যান হয়ে যাবেন গা। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, এই ভাইয়া যেমনটা বললেন যে সিনেমাটি দেখেছে, সে বলল যে যে দেখবে বরবাদ সেই শাকিব খানের ফ্যান হয়ে যাবে। আমরা এখনও কিন্তু লাইনের শেষ মাথা পর্যন্ত যেতে পারিনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইনের শেষ কোথায়। এত দীর্ঘ লাইন কখনোই আসলে আগে দেখা যায় না দীর্ঘদিন ধরে। কি সিনেমা
বরবাদ? বরবাদ
বরবাদ দেখতে আসছেন, বরবাদ দেখতে এসে কতটা কষ্ট করতে হচ্ছে?
অনেক।
লাইনে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি যদি হইতো তাহলে বাসায় চলে যেতাম।
লাইনে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
লাইনে দাঁড়ায় রয়েছি তো আধা ঘন্টা তুই বই,
আধা ঘন্টা। টিকিট কাটতে কষ্ট কেমন হয়েছে?
অনেক চাপ, অনেক চাপে আছিলাম।
শাকিব খান ছাড়া কি অন্য কারো সিনেমা দ্বারা এটা সম্ভব?
অন্য কারো সিনেমা দ্বারা এরকম সম্ভব না, কিন্তু গল্প যদি ভালো হয়, গল্প কাস্টিং এগুলো যদি ভালো হয় তাহলে সম্ভব।
আপনার চোখে শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার কে?
নেক্সট সুপারস্টার আরফিন শুভ আছে, তারপরে শরীফুল রাজ আছে, তারপর আপনার সিয়াম আছে, নায়ক আছে, কিন্তু আর ভালো গল্পের প্রয়োজন। ভালো গল্প হইলে ছবি দেখবে দর্শকরা।
ভাইয়া। সুপ্রিয় দর্শক, এই ভাইয়া যেমন বলছিল যে শাকিব খানের পরবর্তীতে নেক্সট সুপারস্টার হলো।
রসমালাই রসমালাই মধু মধু রসমালাই, কিরে মধু। আমরা ছবি দেখতে আইসা নিজেই বরবাদ হয়ে গেছি, ছবি দেখবো আর কি বরবাদ।
কেন ভাইয়া, কি হয়েছে আপনার? এত বরবাদ হয়ে গেছেন, এত
টিকিট কাটলাম তাও মনে করেন সিরিয়ালে খাড়া থাকা লাগে, আবার মনে করেন লাইনে সিরিয়াল। আমরা তো বরবাদ হয়ে গেছি, ছবি দেখবো এবার বরবাদ।
কিং খানের ছবি দেখতেছেন, একটু কষ্ট করবেন না?
কষ্ট তো করতেই হবে, আমরা তো শাকিব খানের ভক্ত, এই জন্য কষ্ট করবো।
সুপ্রিয় দর্শক, এই ভাইয়া যেমনটা বলছিল যে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ লাইনে তারা দাঁড়িয়ে রয়েছে, সিনেমাটি কষ্ট করে তারা দেখতেছে, দেখার জন্য অপেক্ষা করতেছে। আপনাদের এখনও লাইনের শেষ পর্যন্ত নিয়ে যেতে পারি না, দেখাতে পারি না। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এখনও লাইনে দাঁড়িয়ে এবং আসতেছে। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন যে কি পরিমাণ দর্শক এখনও বাইরে ওয়েট করতেছে। আপনাদেরকে যদি দেখাই একটু, আপনারা লাইনেই থাকবেন, সঙ্গে থাকবেন যে শাকিব খানের এরকম মানুষ, এত দর্শক বাংলা সিনেমার ইতিহাস করে, বাংলা সিনেমার ইতিহাসে এ এক নতুন অধ্যায় শুরু হয়েছে শাকিব খানের হাত ধরে। যেমনটা আমরা দেখেছিলাম প্রিয়তমার সময়, তুফানের সময় এবং বরবাদের সময় একদম বরবাদ করে দিচ্ছে শাকিব খানের ভালোবাসায়, বরবাদ হয়ে যাচ্ছে সবাই।